আমাদের সরকারের নীতিগত সিদ্ধান্ত, আমরা কখনোই কোনো অবস্থাতেই ইন্টারনেট বন্ধ করব না এবং ভবিষ্যতেও যাতে কোনো সরকার ইন্টারনেট বন্ধ করতে না পারে সেজন্য আমরা টেলিযোগাযোগ আইনের একটা সংশোধন করব। সেজন্য আমরা ব্যাকগ্রাউন্ডে কাজ করছি। যেহেতু এটা অত্যন্ত জটিল ধরনের আইন, আমাদের একটু সময় লাগছে। এক বছরের মধ্যে যদি আইনটা আমরা শেষ করে ফেলতাম নিশ্চয়ই ভালো হতো, কিন্তু তারপরও আমরা স্বীকার করছি যে আমাদের দেরি হচ্ছে, কিন্তু আমরা সময় নিচ্ছি। আইনটা আমরা পরিবর্তন করে এমন একটা স্টেজে নিয়ে যাব যেখানে ইন্টারনেট আর বন্ধ করা যাবে না।
জি, আমি ওবায়দুল হক মারুফ, মোহনা টেলিভিশনে কাজ করি। আমি যেমনটা বুঝতে পেরেছি যে একদম রিমোট পর্যায়ে গ্রাহকদের সুবিধা নিশ্চিত করবে starlink. তো আমরা যেমনটা দেখি, এই যে রিমোট পর্যায়ে যে বিভিন্ন জায়গাগুলোতে ইতিমধ্যে মোবাইল নেটওয়ার্ক নিয়ে অনেক ধরনের হ্যাসেল আছে। এসব জায়গাগুলোতে স্বাভাবিকভাবে এখন পর্যন্ত এত দিন বসেও গ্রামাঞ্চলে গেলে অনেক জায়গাতেই মোবাইল নেটওয়ার্কই ক্লিয়ার পাওয়া যায় না। এই প্রান্তিক পর্যায়ে বা এই গ্রাম পর্যায়ে বিভিন্ন রিমোট জোনে কি starlink এমন সার্ভিসটাই দিবে, নাকি আসলেই ঢাকায় বসে আমরা যেমন করে ইন্টারনেট সার্ভিস পাই বা বড় বড় শহরগুলোতে যেভাবে পাই সেভাবে ইন্টারনেট সার্ভিসটা একদম রিমোট পর্যায়ে ছড়াবে এবং প্রান্তিক কৃষক থেকে শুরু করে সর্বস্তরের উদ্যোক্তা এই সুবিধাটা পেতে পারবে? ধন্যবাদ।
জি, ব্যক্তি এবং স্থান, শহর এবং গ্রাম, পাহাড় এবং সমতল, starlink এসব নিরপেক্ষ। অর্থাৎ ঢাকায় যেই সেবাটা পাওয়া যাচ্ছে, এই গ্রামে, সুনামগঞ্জের হাওরে কিংবা খাগড়াছড়ির গ্রামে কিংবা পটুয়াখালীর দ্বীপে কিংবা আপনার উপকূলীয় অঞ্চলে সব একই ধরনের সেবা পাওয়া যাবে। ধন্যবাদ।